আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আমি chef Lucky Akter, owner of Genius Chef Culinary Academy. International mega multi cuisine সসের ক্লাস নিয়ে এবারের আয়োজন। প্রথম আমাদের হয়েছে গার্লিক সস, এটা হচ্ছে সুইট গ্রিন চিলি সস। আপনারা সসের থিকনেস দেখেই বুঝতে পারছেন সসটা কেমন হয়েছে। সসটি বানিয়ে আপনি কিন্তু রুম টেম্পারেচারে রাখতে পারেন 1 বছর। আমরা কিন্তু প্রত্যেকটা সসে প্রিজারভেটিভ ইউজ করেছি অনেক দিন সংরক্ষণ করার জন্য। আপনারা চাইলে প্রিজারভেটিভ ছাড়া সসটি তৈরি করতে পারেন এবং ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 1 বছর। এরপর আমরা চলে যাচ্ছি বারবিকিউ সসে। আলহামদুলিল্লাহ আমাদের পুরো ক্লাসে বেস্ট ছিল সয়া ও বারবিকিউ সস। আমাকে বেশি কিছু বলতে হবে না, বারবিকিউ সসের থিকনেস দেখেই বুঝতে পারছেন এটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ এটা 100% এর মতো হয়েছে আমাদের বারবিকিউ সস। বারবিকিউ সসের যেমন কালার ঠিক তেমনই থিকনেস। এরপর আমরা চলে যাব সবার পছন্দের টমেটো কেচাপ বা টমেটো সস। টমেটো সসের যেমন কালার ঠিক তেমনই থিকনেস। কি দেখে মনে হচ্ছে না মাত্র বাহির থেকে কিনে নিয়ে আসে টমেটো সস ঢেলে নিচ্ছি বাটিতে। তবে সত্যি এটা এই সসগুলো আমরা ঘরেই তৈরি করেছি অল্প টাকায় সামান্য কিছু উপকরণে। এরপর আমরা চলে যাব সবার পছন্দের সিপি স্টাইলের সুইট চিলি সস। তবে আমরা কিন্তু শুধু সসই মেক করা দেখাইনি, সাথে ছিল ফুড কস্টিং, লেবেলিং, বোতলজাত।
কতটা ঘন, কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ।
আপনি কিভাবে বোতলের ভিতরে সসটা সংরক্ষণ করবেন, লেবেলটা কিভাবে তৈরি করবেন, কিভাবে লাগাবেন, সব কিছু আমরা A to Z এই ক্লাসে দেখিয়েছি।
কালারটা আলহামদুলিল্লাহ।
সিপি স্টাইলের সুইট চিলি সস দেখতেই পারছেন এটা কতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। A to Z কালারটা দেখানোর জন্য আমরা ফুল সসটাকে একটা কাচের গ্লাসে ঢেলে নিব, যেন আপনারা থিকনেসটা সুন্দর মতো দেখতে পারেন। এরপর আমরা দেখে নিব সয়া সস। আপনারা কি জানেন সয়া সস দুই ধরনের হয়, একটা লাইট সয়া সস, একটা ডিপ সয়া সস। আমরা কিন্তু আমাদের ক্লাসে দুইটা সয়া সসে মেক করে দেখিয়েছি। এটি হচ্ছে আমাদের লাইট সয়া সস। এরপরে আমরা চলে যাব আমাদের ডিপ সয়া সসে। এটা হচ্ছে আমাদের deep soya sauce. Deep soya সসটা একটুখানি ঘন ও কালারটা বেশি থাকে। আমরা কিন্তু সয়া দিয়েই সয়া সস তৈরি করেছি। সয়াবিন অ্যাভেলেবেল থাকবেন না, সেক্ষেত্রে আপনি কিভাবে সয়া সস তৈরি করবেন সেটাও আমরা ক্লাসে দেখিয়েছি। আর এই ক্লাসটা অনলাইন অফলাইন দুইটাই একসাথে ছিল। পর হচ্ছে আমাদের সবার পছন্দের red chilli Naga sauce. Red chilli Naga sauce দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। এই সসটা দেখতে যেমন সুন্দর হয় ঠিক ততটাই ঝাল হয়। এই সসটা কিন্তু আমার ভীষণ পছন্দের, আমার কাছে খুবই ভালো লাগে সিপি স্টাইলের এই সসটি। হচ্ছে আমাদের তেঁতুলের সস, যেটা নাকি আমরা পিৎজার উপরে প্রেজেন্টেশন করার জন্য দিয়ে থাকি, তো অনেক মজা। চলে যাচ্ছি আমরা আমাদের পিৎজা সসে, যেটা দিয়ে আমরা পিৎজা মেক করি।
আরও অনেক প্রকার সস ছিল যা আমার ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। এরপর এটি হচ্ছে আমাদের মেরিনারা সস। সসই ছিল তা না, সসের সাথে অনেক ধরনের মেয়োনেজ ও ডিপও ছিল। সসটি কিন্তু সেভ আছে, চাইলে আপনারা অনলাইনে অ্যাড হতে পারেন। এই ক্লাসে 16 থেকে 18 রকমের সস ছিল। ঠিক আছে আপুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।